নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে অনেক দিন পর ভিডিও নিয়ে এলাম। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আমার সম্পূর্ণ ছাদ বাগানের একটি Overview আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাইকনুর প্রজাতির আঙ্গুর। এবারে প্রথমবারের মতো ফলন হয়েছে, মোটামুটি আট থেকে দশটি তোকার মতো হয়েছে। তো এই গাছটি একটি মাছের ক্যারেটে রয়েছে। দেখুন, এখানে দুটি গাছ আছে, একটি হচ্ছে বাইকনুর আর একটি ডিকসন। তো ডিকসন গাছটিতে এখনও ফল আসেনি। আর এর পাশে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে H R M N ninety nine apple গাছ। এই গাছটির বয়স প্রায় পাঁচ বছর হবে। প্রত্যেক বছরে কিন্তু এই গাছটিতে ফল হয়। দেখুন, প্রচুর পরিমাণে ফল হয়ে আছে। এই গাছটি একটি একশো লিটার আয়তনের হাফ ড্রামে রয়েছে, দেখুন। আর এই গাছটি হচ্ছে থাই বারোমাসি আম গাছ। দেখুন, গাছটিতে প্রচুর পরিমাণে ফল হয়ে আছে। এই মুহূর্তে গাছটিতে কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশটির মতো ফল হবে। এই গাছটিও একশো লিটার আয়তনের হাফ ড্রামে রয়েছে। তো এই গাছগুলোর পরিচর্যা বলতে আমি গাছ বসানোর সময় সেভেন্টি পার্সেন্ট নদীর পলিমাটির সঙ্গে থার্টি পার্সেন্ট গোবর সার মিশিয়ে গাছ বসাই। আর গাছ বসানোর তিন থেকে চার মাস পর এই গাছগুলোর গোড়ায় প্রতি তিন চার মাস অন্তর অন্তর আমি জৈব মিশ্র সারটা প্রয়োগ করে আসছি। জৈব মিশ্র সার বলতে আমি গোবর সার, ভার্মি কম্পোস্ট, এই সর্ষের কুল, বাদাম কুল, হাড়ের গুঁড়ো, শিংকুচি এগুলো মিশিয়ে তৈরি করি। আর বাগানের প্রত্যেক গাছের গোড়ায় আমি তিন থেকে চার মাস অন্তর অন্তর এই জৈব মিশ্র সারটা প্রয়োগ করে আসছি।
আর এখানে দেখুন অনেকগুলো কুল গাছ, এগুলো হচ্ছে ভারত সুন্দরী কুল গাছ, প্রচুর পরিমাণে কুল হয়। এই গাছগুলো প্রথমে সিমেন্টের বস্তায় ছিল, তো আমি এবারে গাছগুলোকে এই মাছের ট্রেতে দিয়েছি। আর এই আম গাছটি হচ্ছে কিং অফ চাকাপাত। এবারে দ্বিতীয়বারের মতো ফলন। আগেরবার গাছটিতে তিনটি ফল হয়েছিল, আর এবার দেখুন গাছ ভর্তি ফল হয়েছে। মোট এগারোটি ফল আছে এই মুহূর্তে। এক একটি আমের ওজন প্রায় চারশো থেকে পাঁচশো গ্রামের মতো হবে। তো এই আম গাছগুলোতে যখন মুকুল আসে, মুকুল আসার সময় এই গাছগুলোতে আমি এই ফাঙ্গিসাইড এবং ইনসেকটিসাইডসের একটি স্প্রে করি। আবার ফুল থেকে যখন ফলে পরিণত হয়, অর্থাৎ ফলের গুটি বাঁধা শুরু করে, তখন আমি আরেকবার এই স্প্রেটা রিপিট করি। আর এই গাছে হচ্ছে লিচি গাছ, একবার ফল হয়েছিল কিন্তু এবার আর ফুল আসেনি গাছটিতে। আর এর পাশে দেখুন একটি ড্রাগন ফল গাছ, প্রচুর পরিমাণে ড্রাগন হয় গাছটিতে। আর এই গাছটা হচ্ছে জলপাই গাছ। আর এখানে দেখুন আরেকটি আম গাছ। তো এই আম গাছটি আমি মিয়াজাকি আম বলে কিনেছিলাম, কিন্তু আসলে সেটা মিয়াজাকি নয়, নার্সারির লোকেরা আমাকে ভুল দিয়েছিল। তো এই আমের ভ্যারাইটির নাম আমার জানা নেই, তো আপনাদের যদি কারোর জানা থাকে দয়া করে জানাবেন। আর এটা হচ্ছে সেই বিখ্যাত কাটিমন আম গাছ, দেখুন কি হারে ফল হয়ে আছে, ত্রিশ থেকে পঁয়ত্রিশটির মতো ফল আছে এই মুহূর্তে। বছরে দু থেকে তিনবার এর ফলন হয়। আমার মতে ছাদ বাগানে যদি আপনারা কোনো গাছ করতে চান তাহলে এই কাটিমন আম গাছটি সেরা। এই গাছটি আপনাকে বছরে কমপক্ষে দু থেকে তিনবার ফলন দেবে, আর এর স্বাদ কিন্তু অতুলনীয়। দেখুন কি হারে ফল হয়ে আছে।
এখানে আরেকটি কাটিমন আম গাছ। তো এই গাছটিতেও শীতকালে প্রচুর পরিমাণে ফল হয়েছিল। আর এটা হচ্ছে ব্যানানা mango. এই গাছটিতে গতবার পাঁচ ছটির মতো ফল হয়েছিল, তো এবার কেন জানি না গাছটিতে ফল আসেনি। এখানে দেখুন আরও অনেকগুলো কুল গাছ, এই সবগুলো কিন্তু ভারত সুন্দরী কুল গাছ। এখানে আরেকটি থাই বারো মাসে আম গাছ। আর এই গাছটি হচ্ছে বিলেতি আমড়া গাছ, প্রচুর পরিমাণে ফল হয় গাছটিতে। এটা একটা লেবু গাছ। আর এই গাছটি হচ্ছে সুবর্ণরেখা আম। দেখুন এই গাছটিতে কিন্তু প্রচুর পরিমাণে ফল হয়ে যাচ্ছে, গাছ ভর্তি ফল হয়ে যাচ্ছে দেখুন। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটি আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।